হাই ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনার হোয়াটসঅ্যাপের স্টোরেজ কীভাবে ম্যানেজ করবেন। হোয়াটসঅ্যাপ স্টোরেজ কীভাবে ম্যানেজ করবেন। হোয়াটসঅ্যাপের স্টোরেজ ম্যানেজ করতে গেলে প্রথমে আপনাকে আপনার মোবাইলের হোয়াটসঅ্যাপ অ্যাপসে যেতে হবে। আমি দেখুন আমার মোবাইল অ্যাপসের হোয়াটসঅ্যাপ অ্যাপসে গেলাম। মোবাইলের হোয়াটসঅ্যাপ অ্যাপসে যাওয়ার পরে ডান দিকে একটা থ্রি বাটন আছে। থ্রি বাটনে ক্লিক করার পরে নিচের দিকে সব থেকে নিচে একটা অপশন আছে, দেখুন সেটিংস। এই সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এরপরে account, privacy, avatar, favourites, chats, notification, storage, storage and data. এই স্টোরেজ অ্যান্ড ডেটা অপশানে ক্লিক করবেন। স্টোরেজ অ্যান্ড ডেটা অপশানে ক্লিক করার পরে দেখুন চারশো পয়েন্ট সেভেন এমবি আছে, four hundred point seven M B storage আছে। আমি এটাকে ম্যানেজ করব। এটাকে ম্যানেজ করতে গেলে আমি এটা ক্লিক করলাম। এখানে দেখুন যাকে যাকে আমার মানে কন্ট্যাক্ট আছে, যার সঙ্গে ডেটাটা শেয়ার করেছি, এখানে পরপর দেওয়া আছে। তা আমার মনে হচ্ছে যেটা আমার প্রয়োজনীয় নয় সেই ডেটাটাকে আমি ক্লিয়ার করব এই এর মাধ্যমে। যখন হিরো মেয়র এখানে এটাকে ডিলিট করছি, এটা ডিলিট করলাম। তারপর এই বজ বজ এটা ডিলিট করলাম। এভাবে আপনি ওই এভাবে স্টোরেজটাকে ডিলিট করবেন। ডিলিট করার পর এটাও আমি ডিলিট করলাম। ডিলিট করার পর এখানে এটা আমি ডিলিট করছি না, কারণ আমার এটা দরকার আছে। তবে যে সব জিনিসগুলো দরকার নেই সেটা আমি ডিলিট করতে পারি, যেমন এই এটা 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 মানে এইটটি ফোর এমবি, মানে ভিডিওটা আমি ডিলিট করলাম। এই বিএড এটা আমার দরকার আছে, আনঅফিসিয়াল নিপিট এটা দরকার আছে, হাম পাঁচ হাম পাঁচে এগুলো দরকার নেই। তো আমি আমার মনে হলো এটা ডিলিট করে দিলে ভালো হয়, আমি এটা ডিলিট করে দিচ্ছি। এটাও আমার দরকার হতে পারে। অফিসিয়াল কিছু অ্যাপস আছে, অডিটর ম্যাম, এটা আমি ডিলিট করে দিচ্ছি। এখানে যে অ্যাপসগুলো দেখছেন আমার অ্যাপসটা দরকার নেই, এটা ডিলিট করে দিলাম। এভাবে আপনি আপনার ম্যানেজ অ্যাপসটাকে ম্যানেজ করবেন। এবার দেখুন এটা ফোর হান্ড্রেড এমবি থেকে এখানে এটা কমে কত এলো দুশো চুরানব্বই। এভাবে আপনি হোয়াটসঅ্যাপের ডেটাটাকে স্টোরেজটাকে আপনি কমাতে পারেন। ঠিক আছে, চলো, thank you. আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much.